আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কানে কিনে দিবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা।
আমি তো পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করলাম, ভাইও করেছেন।
তো সেখানে গিয়ে দেখেছি এই কুমিল্লার হয়তো এখানে অনেক বাবা আছেন যে সন্তানকে পাঠ বিদেশে পাঠানোর সময় জমিটুকু বিক্রি করেছেন, মানুষের কাছ থেকে টাকা ঋণ করে পাঠিয়েছেন বিদেশে, ঠিক কিনা?
বাবা আছেন যে সন্তানকে বিদেশে পাঠানোর সময় বিক্রি করেছেন, মানুষের কাছ থেকে টাকা ঋণ করে পাঠিয়েছেন বিদেশে, ঠিক কিনা?
সেই সন্তান, এই সংখ্যাটা হয়তো অনেক কম, সেই সন্তান বিদেশে গিয়ে এই বাবার কথা ভুলে গেছে।
সেই সন্তান, এই সংখ্যাটা হয়তো অনেক কম, সেই সন্তান বিদেশে গিয়ে এই বাবার কথা ভুলে গেছে।
এখানে অনেক চাকরিজীবী আছেন, বাবা আপনাকে হাত ধরে স্কুলে নিয়ে যেত, বাবা আপনি যখন ছোট ছিলেন হিসাব করে দেখুন, ভালো গরুর গোশত খেতে পারতো না, ভালো বাসায় রান্না হতো না, বাবা পাঁচ টাকা দশ টাকা করে জমিয়ে জমিয়ে ভাবতো এটা দিয়ে ভালো কিছু খাবো।
এখানে অনেক চাকরিজীবী আছেন, বাবা আপনাকে হাত ধরে স্কুলে নিয়ে যেত, বাবা আপনি যখন ছোট ছিলেন হিসাব করে দেখুন, ভালো গরুর গোশত খেতে পারতো না, ভালো বাসায় রান্না হতো না, বাবা পাঁচ টাকা দশ টাকা করে জমিয়ে জমিয়ে ভাবতো এটা ভালো কিছু খাবো, তখন আপনি বায়না করতেন, আপনার শার্ট লাগবে, জুতা লাগবে, নতুন জামা লাগবে, ওই জমানো টাকা বাবা আপনার পেছনে খরচ করে অনাহারে অর্ধাহারে থেকেছে, ঠিক কিনা বলেন?
তখন আপনি বায়না ধরতেন, আপনার শার্ট লাগবে, জুতা লাগবে, নতুন জামা লাগবে। ওই জমানো টাকা বাবা আপনার পেছনে খরচ করে অনাহারে অর্ধাহারে থেকেছে, ঠিক কিনা বলেন? আজকে যখন আপনি চাকরি করেন, আপনার অন্তর বোধা হয়ে গেছে, আপনার অন্তর বধির হয়ে গেছে, আপনার অন্তরে মোহর পড়ে গেছে যে এই বাবাই আমাকে কষ্ট করে মানুষ করেছে, অথচ সেই বাবাকে মাস শেষে আপনার বেতন থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকার বরাদ্দ হয় না।
আজকে যখন আপনি চাকরি করেন, আপনার অন্তর বোঝা হয়ে গেছে, আপনার অন্তর বধির হয়ে গেছে, আপনার অন্তরে মোহর পড়ে গেছে যে এই বাবাই আমাকে কষ্ট করে মানুষ করেছে, অথচ সেই বাবাকে মাস শেষে আপনার বেতন থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা বরাদ্দ হয় না।
সুতরাং সেই বাবার, জীবিত বাবা আকুলতার সাথে, ব্যাকুলতার সাথে আপনাকে ফোন করে এভাবে বলতে চায়,
সুতরাং সেই বাবার, জীবিত বাবা আকুলতার সাথে, ব্যাকুলতার সাথে আপনাকে ফোন করে এভাবে বলতে চায়।
বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা,
আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কানে কিনে দিবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা। প্রিয় ভাইরা, আমার পরিবেশনা এখানেই শেষ করছি। আগামী।